আমার ব্লগে প্রচুর নেগেটিভ কমেন্ট আসছে ইদানিং। তার মধ্যে একটি ভেরি কমন নেগেটিভ কমেন্ট হচ্ছে যে আপনি মানুষের জন্য কিছু করেন না কেন, শুধু বেড়াল কুকুরের কথা ভাবেন আর মানুষের কথা ভাবেন না। তো যারা এই কমেন্টটা করেন আমি তাদের প্রোফাইল ভিজিট করেছি, তারা যে মানুষের জন্য কাজ করেন এমন কোনো নিদর্শন আমি অন্তত তাদের প্রোফাইলে পাইনি। হতে পারে তারা মানুষের জন্য কাজ করেন অথচ দেখান না, হতেই পারে সেটা। তো তাদেরকে আমি বলবো যে আমি একজন সামান্য মানুষ, আমি একটি সামান্য চাকরি করে জীবন ধারণ করার চেষ্টা করি। হ্যাঁ, আমি ওদের জন্য প্রচুর কিছু করি, কারণ সেটা আমাকে একটা শান্তি দেয়। তো মানুষের নিয়ে, মানুষের সাথে আমার কোনো শত্রুতা নই নেই, আমি নিজেও তো মানুষ, কিন্তু একটা মানুষের প্রতি তো সমস্ত দায়িত্ব থাকতে পারে না। আমি ওদের জন্য করি, আপনারা যদি মানুষের জন্য করেন সেটা ওয়েল অ্যান্ড গুড। যদি আমার সাপোর্টের দরকার পড়ে তাহলে আমাকে একটু ইনফর্ম করবেন, আমি সাধ্য মতন পাশে থাকার চেষ্টা করব। এরকম ভাবার কোনো কারণ নেই যে আমি মানুষদের ভালোবাসি না। আপনারা পাশে আছেন বলেই আজকে আমি ওদের জন্য যেটুকু করতে পারি সেটাও বেশ কিছু মানুষ আমাকে সাপোর্ট করেন বলেই, আমার একার পক্ষে এত কিছু করাটা সম্ভব নয়। আরেকটি খুব খুব আসে প্রশ্ন, এবং আমাকে মেসেজও করেন কিছু মানুষ যে হ্যাঁ তুমি বেড়াল কুকুরকে খাওয়াও বা ওদের ট্রিটমেন্টের ব্যবস্থা করো বা যাই যাই করো না কেন, সেটা তো দেখানোর কি আছে। হ্যাঁ, আমি মনে করি দেখানোর প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে কিছু মানুষ আছে জগতে অ্যানিম্যাল লাভার, তাদেরকে আমার কিচ্ছু বলার নেই, কারণ তারা জীবনের মানে শেষ নিঃশ্বাস পর্যন্ত ওদের জন্য কিছু না কিছু করে যাবেনই। আরেক দল মানুষ আছেন যারা অ্যানিম্যাল হেটার, তারা অকারণে ওদেরকে ক্ষতি করার চেষ্টা করেন। আমি বলছি না যে আমার ব্লগ দিয়ে আমি তাদের মানসিকতা চেঞ্জ করে ফেলতে পারবো, না, সেটাও আমার পক্ষে সম্ভব না, এটা সম্ভব নয়। যারা অ্যানিম্যাল হেটার তারা ওরকমই থাকবে। আমি হয়তো কিছুটা একটু প্রতিবাদ করতে পারি, কিছু একটু বলতে পারি, কিন্তু তাদের মানসিকতা চেঞ্জ হবে না। আরেক দল মানুষ আছে পৃথিবীতে যাদের সংখ্যা সব থেকে বেশি, তারা হচ্ছে উদাসীন। অ্যানিম্যালদের তারা অপছন্দও করেন না, যেমন না যে অ্যানিম্যালদের ক্ষতি করেন, মারতে যান অ্যানিম্যাল দেখলে, নয়, সেটাও করেন না। আবার এগিয়ে এসে যে খুব কিছু অ্যানিম্যালদের জন্য করা সেটাও করেন না। আমি এই সংখ্যক মানুষ, এই দলটাকে একটু চাই এগিয়ে আসার জন্য। একটুখানি তাদের মানসিকতার যদি একটু, তাদের ভাবনা চিন্তা যদি একটু পরিবর্তন হয়, কারণ তারা অ্যানিম্যাল হেটার নন, তারা তারা উদাসীন, তারা অন্য অন্যান্য কিছু নিয়ে ভাবেন। ঠিক আছে, ভাবুন, খুবই ভালো, সবাই তো সব মানুষ সব কিছু নিয়ে ভাববে না, কিন্তু একটু যদি এগিয়ে আসেন, আর যদি অন্যরকম করে একটু ভাবেন, আমি সত্যিই তাদের তাদের মনে কিছু একটু তাদের মনে প্রভাব বিস্তার করতে চাই।
ওদের অ্যাক্টিভিটি দেখিয়ে ওদের, এবং এটাতে কিন্তু এটাতে আমি বেশ কিছুটা সাকসেসফুল আমি বলতে পারি। এমন অনেকজন মানুষ আমার পরিচিত ছিলেন যারা অত দেখতেন না, মানে তাদের চোখে পড়তো না যে বেড়াল কুকুর হ্যাঁ ঠিক আছে আছে আছে। তারা দেখছি যে নিয়মিত তাদের বাড়িতে ক্যাট ক্যাট ফুড কি একটু বিস্কুট একটু মাছ রাখার চেষ্টা করছেন, যে আশেপাশে যারা প্রাণী, হ্যাঁ সত্যিই তো এতদিন চোখে পড়েনি, হ্যাঁ আমাদের বাড়িতে তো বেড়াল আসে, তাহলে একটু খাওয়াই তাদের। কোনো কিছু প্রতিদানের আশা না করেই তারা কিন্তু চেষ্টা করছেন, তারা খাওয়াচ্ছেন। এরকম প্রচুর কিছু হয়েছে যে একজনের বাবার বাৎসরিক কাজ উপলক্ষে তিনি খাইয়েছেন, আমাকে কিছু অর্থ পাঠিয়েছিলেন, আমি সেই অর্থ দিয়ে আর যা হয়েছে সেটুকুনি আমি বানিয়ে রাস্তার কুকুর বেড়ালদেরকে আমি ঘুরে ঘুরে খাইয়েছি। তো এটার দ্বারাও বেশ কিছু মানুষ ইন্সপায়ার্ড হয়ে তারাও তাদের কিছু সুখবরে, কেউ হয়তো চাকরি পেয়েছেন, কেউ, আমি সেই ব্লগগুলো দেবো, সেই কাজগুলো এখনও করিনি, তারা আমার সঙ্গে যোগাযোগ করেছেন, তাদের বিশেষ দিনে তারাও কিছু খাওয়াতে চান। হ্যাঁ, আমি ঠিক এই এই প্রভাবগুলোই বিস্তার করতে চাই। তার কারণ আমি একা একটা মানুষ, আমি কটা প্রাণীর দায়িত্ব নিতে পারবো, কটা, আমার তো লিমিটেশন আছে। যদি কেউ একটু, আমি বলছি না এত কিছু আপনার বাড়িতে নিয়ে আসুন, ট্রিটমেন্ট করান, সবার পক্ষে এটা সম্ভব নয়, কিন্তু একটু একটু যদি একটু খাবার ক্যারি করা, একটু খাবার তুলে দেওয়া, হ্যাঁ আমি এই ব্লগের মাধ্যমে এই প্রভাবটা বিস্তার করতে চাই। এবং যেসব মানুষ আমার মতন আছেন বা আরও কিছু আমার চারপাশে ওদেরকে নিয়ে যা যা ঘটনা ঘটবে আমি সেগুলো দেখাবো সবাইকে। কারণ অনেকে আছেন, এবং আমিও বেশ কিছুদিন আগে এত কিছু জানতাম না ওদের রোগ সম্পর্কে, ওদেরকে কিভাবে টেক কেয়ার করতে আমি জানতাম না, ওদের সঙ্গে থাকতে থাকতে আমি এগুলো জেনেছি। শশীবালা, বটকেষ্ট এরা এসে আমাদের জীবন যাপন সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে। এ সেরকমভাবেই এরকমভাবেই প্রচুর মানুষের মানসিকতা পরিবর্তন করা সম্ভব আমি মনে করি। আমি এই ব্লগটা বানাবো, যদি আপনাদের ভালো লাগে দেখতে ব্লগ দেখবেন, যদি না ভালো লাগে, যদি মনে হয় ধুর এইসব ন্যাকামি দেখবো না, বা আমাকে অনেকে বলেন আর কি এইসব আদিক্ষেতা, এইসব অ্যানিমাল নিয়ে আদিক্ষেতা, দেখবেন না, এড়িয়ে যাবেন, কোনো জোর নেই। ফেসবুক আপনারা নিজেদের টাকায় রিচার্জ করেন, ইউটিউব সেম, আপনারা নিজেদের টাকায় নেট রিচার্জ করেন, আপনাদের ইচ্ছে মতন জিনিসপত্র দেখবেন, একদম দেখবেন না, ঠিক আছে? আর যারা দেখবেন, যারা পাশে আছেন, যারা ভালোবাসেন, তারা আমাকে ভালোবাসবেন, এটুকুনি আমি জানি, এটুকু বিশ্বাস আমার আছে।